আলহ হামবাদিক সৃষ্টি করি করে দিল জহান মাদিকে আমার ক্ষমতার কারণে আমার জাতির কারণে প্রতিবাদ করি না পারিব আমার জমর লর মোহাম্মদ হামবাদিক আছে কেত্র হামবাদিক আছে প্রত্যেকে ঠাকুর ভাল করে কথা উত্থাপন করে পারে আই এম প্যালস নিয়োগ করবে হামবাদিক আমার দরহ হামবাদিকে উচ্চstdintন হওয়ার কারণে আমার জাতির মারহে লেগলে করি আছে এটা কবিতা এতিয়া এ পি জে আব্দুল কালামে একটা কবিতা কবিতার হিরো নাম আমি যাওয়ার চোখ খাঞ্জলি শ্রীরা ভাষণ রাখি দেশের কল্যাণের সময় মৃত্যু হল তোমার গোটাই ভারতের মানুষের যদি কোনো ভাগ তো দেশের অহা

どうぞ。<noise> <noise>